নদিয়ার ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে বিডিও অফিস পর্যন্ত রাস্তার বহু প্রাচীন সতেরো থেকে আঠেরোটি সিরিজ গাছ ছিল, কিন্তু কিছুদিন আগেই লক্ষ্য করা যায় গাছগুলি মৃত অবস্থায় রয়েছে। আর এতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একসাথে কিভাবে সতেরোটি গাছ মারা গেল তা নিয়েই উঠছে বড়সড় প্রশ্ন। তবে বর্তমানে মৃত গাছগুলি বিপজ্জনক অবস্থায় রয়েছে। রাস্তার ওপরেই বিপদ বাড়ছে পথ চলতি মানুষের, তৎসহ গাছ সংলগ্ন ব্যবসায়ীদের। অভিযোগ, এই গাছগুলিকে কেউ বা কারা রাসায়নিক ব্যবহার করে কিংবা কোনো রকম বিষাক্ত ওষুধ মিশিয়ে মেরে ফেলা হয়েছে। আর তা নিয়েই এবার সরব শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী। ঘটনায় ইতিমধ্যে শান্তিপুরের বিডিও, পিডাব্লিউডি এবং বন দপ্তরের কাছে অভিযোগ জানিয়েছেন তিনি। দ্রুত এই ঘটনা তদন্ত করে ব্যবস্থার আর্জি জানিয়েছেন। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে দাবি পথ চলতি মানুষের। তবে কিভাবে গাছগুলি মারা গেল তা তদন্ত হওয়া প্রয়োজন বলে মনে করছেন অনেকে।
বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত আমরা দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছি যে গাছগুলো ছিল, শীতল ছায়া দিত। সেই গাছগুলো হঠাৎ করে, বড় বড় গাছ, প্রায় ষাট বছরের ঊর্ধ্বে, বহু প্রাচীন গাছ, আমরা বলতেও পারবো না কতদিনের গাছ, ফলে হচ্ছে সেই গাছগুলো হঠাৎ করে একসাথে মারা গেল।
হুম।
এবং শুধু ফুলিয়া নয়, সারা শান্তিপুর জুড়েই শোনা যাচ্ছে যে এরকম বহু প্রাচীন গাছ, সেগুলো হঠাৎ হঠাৎ মারা যাচ্ছে। এবং একসাথে এতগুলো গাছ, এটা মারা যাওয়াটা আমাদের কাছে খুব বিস্ময়কর মনে হয়েছে। এবং এই জন্য আমি বলছি যে এটার প্রকৃত তদন্ত হওয়া দরকার।
আচ্ছা, গাছগুলো কি সরকারি জায়গায়?
হ্যাঁ, পিডাব্লিউডির জায়গায় গাছগুলো আছে, আর গাছগুলো মারা যাওয়ার পরে খুব বিপজ্জনকভাবে আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, সামনে ঝড় বৃষ্টির সময় আছে।
হুম হুম। আচ্ছা, রাস্তাটা তো অতি সচল রাস্তা, প্রতিনিয়ত মানুষের যাতায়াত।
হ্যাঁ, বাজারের মধ্যে সচল রাস্তা, দুর্ঘটনা ঘটলে বড়সড় ক্ষতি হবে এবং তার জন্য পিডাব্লিউডি দায়ী থাকবে।
আমার তো মনে হচ্ছে কেউ কোনো কেমিক্যাল দিয়ে গাছগুলো নষ্ট করে দিয়েছে, মনে হচ্ছে এটা আমার। এটা আমি
এখানে দেখা যাচ্ছে সারি সারি গাছ, কিন্তু একই অবস্থা।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
গাছগুলো বয়স কত হবে?
তাও অনুমান মোটামুটি সত্তর সত্তর বছর।
লোগোটা তোল তোল লোগোটা তোল।
সত্তরের উপরে হয়ে যাবে বোধ হয়, সত্তর বছরের উপরে যাবে।
আচ্ছা।
না, এটা একসঙ্গে সতেরোটা গাছ মৃত্যু, এটা অত্যন্ত বেদনাদায়ক। কারণ আমার মনে হয় না একসঙ্গে সতেরোটা গাছ মৃত্যু, এটা একটা তদন্ত হওয়ার দরকার। কারণ আমরা জানি যে ফুলিয়া চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে ফুলিয়া বিডিও অফিস, এটা একটা মানে কি ফুলিয়ার প্রাণকেন্দ্র, এবং এই রাস্তা দিয়ে সমস্ত স্কুলের ছাত্রছাত্রী যায়, হসপিটালের পেশেন্টগুলো যায়, বিডিও অফিসে মানুষ কাজের জন্য যায়। স্বাভাবিকভাবে এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। তবে সারি সারি যে গাছগুলো আছে, আমরা জানি গাছগুলো দীর্ঘদিন ধরে, গাছগুলোরও অনেক বয়স হয়েছে, এবং গাছের পাশ দিয়ে যারা যেসব দোকানদাররা বসে আছে, তারাও এই গাছগুলোর দিয়ে পাশ দিয়ে তারা দোকানদারি করে, কারণ রাস্তাটা চওড়া হলে আর একটু ভালো হতো। কিন্তু বিষয়টা হচ্ছে গাছগুলো একসঙ্গে যদি সতেরোটা গাছ মরে যায়, এটা অত্যন্ত আমার মনে হয় এটা তদন্ত হওয়া উচিত। এর পিছনে কোনো চক্রান্ত থাকলেও থাকতে পারে।
হিসাব মতো আগুন লাগার পরে হিসাব মতো মানা যায় যে দুটো কি তিনটে, তার বেশি দেওয়া উচিত নয়।
হুম।
এপাশ ওপাশ সব গাছেরই মরে গেছে।
আচ্ছা।
এখন এটা বলতে পারবো না।
এটা তো পিডব্লিউডি জায়গায় তো গাছ।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন যে সরকারি সরকার তদন্ত করুক বিষয়টা নিয়ে?
এই গাছে কি আর তদন্ত করবে, গাছ কাটলে তো ওদেরই লাভ,
আচ্ছা, মানে কাদের লাভ গাছ কাটলে?
সরকারের লাভ। সরকার গাছটা কাটবে, কেটে টাকা পয়সা সবই পাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই যাতে গাছ কেটে দেয়, কেটে দিয়ে যাতে বিপদ যাতে না ঘটে।